আপনি কি জানেন যে আপনার সব কিছু গুগল ট্র্যাক করতেছে, আপনি কোথায় যাচ্ছেন বা কি সার্চ করতেছেন গুগলে? এগুলো যদি আপনি বন্ধ করে দিতে চান, এটা যদি আপনার প্রাইভেসির বিষয় হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনাকে এখানে জিমেলে যেতে হবে। জিমেল থেকে উপরে ক্লিক করবেন, তারপর ম্যানেজ your Google account এখানে ক্লিক করবেন। এরপর আপনার ডাটা অ্যান্ড প্রাইভেসিতে আসবেন। আসার পর এখানে দেখেন, এটা যদি অন থাকে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, তাহলে আপনার আপনি কি সার্চ করতেছেন, হ্যাঁ, কোন কোন ওয়েবসাইটে যাচ্ছেন, সেগুলো তারা এগুলো সেভ করে রাখতেছে। তো সেটা বন্ধ করে দিতে হবে। সেটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন টার্ন অফ, টার্ন অফে ক্লিক করে আপনার থ্রি স্টেপ নিচের এখানে ক্লিক করবেন, তারপরে নেক্সট দিবেন। এই সবগুলো সবগুলো অ্যাপস এখানে আপনি ইয়ে করে রাখছেন, মানে হচ্ছে আপনি তাদেরকে অনুমতি দিয়ে রাখছেন যে আপনি এই অ্যাপসগুলোতে ঢোকার পরে আপনি যা যা করবেন তারা সবগুলোর অ্যাক্সেস পাবে, মানে দেখতে পাবে এবং তারা সেটা সেভ করে রাখতে পারবে। তো এগুলোর জন্য আপনি এগুলো অবশ্যই সব বন্ধ করে দিবেন, নেক্সটে ক্লিক করবেন, করে আপনি অবশ্যই ডিলেটে দিয়ে দিবেন। ডিলেটে দিলে আপনার আপনি এখন পর্যন্ত যত ওয়েবসাইটে বা ইয়েতে গেছেন বা সার্চ করছেন সব চলে যাবে। ডিলেটে ক্লিক করবেন, ডিলিট করলে এটা হয়ে যাবে, আর আপনার কোনো কিছু তারা দেখতে পারবে না আপনি কি সার্চ করতেছেন বা কি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।